तुझ में रात मेरी, तुझ में दिन मेरे, लम्हा दिन तेरे है तेरे साथ सफर किधर के बीत जाए तुझ में ये।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। তো এই ধরনের যে স্ট্যাটাস ভিডিওগুলো আছে এগুলো মেকিং করার জন্য আমাদের কিছু ম্যাটেরিয়ালস প্রয়োজন হবে, যেগুলোর লিঙ্ক ভিডিও ডিসক্রিপশনে প্রোভাইড করা থাকবে। ওইখান থেকে ডাউনলোড করবেন, করার পর আমরা আমাদের ফোন থেকে ক্যাপকাট অ্যাপ্লিকেশনটি ওপেন করবো, যার মাধ্যমে হচ্ছে মূলত ভিডিওটা এডিটিং করব। নিউ প্রজেক্ট অপশনে ক্লিক করবো। এরপর প্রথমে একটা ভিডিও ক্লিপ দেওয়া থাকবে 10 সেকেন্ড, এটাকে সিলেক্ট করে এখান থেকে অ্যাড অপশনে ক্লিক করবেন। এরপর হচ্ছে আমাদের ভিডিওটা এডিটিং করার জন্য ফটোস অ্যাড করতে হবে, জন্য প্লাস ওখানে চাপ দেবে, তারপর ফটোস অপশনে আপনার ফটোসগুলো যেখানে রাখা আছে আপনি ওইখানে চলে যাবেন। ওকে, তো আমাদের একটি ফোল্ডারের ভিতরে এখানে ফটোসগুলো আছে, তো আমরা এখান থেকে চলে যাবো ফোল্ডার। তো এখান থেকে আমাদের 4টির মতো পিকচার সিলেক্ট করতে হবে। ওকে, আপনি আপনার মতো করে 4টি পিকচার সিলেক্ট করে নেবেন, তারপর অ্যাড অপশনে ক্লিক করবেন। এরপর হচ্ছে এই পিকচারগুলোকে অবশ্যই ফরম্যাট অনুযায়ী ফুল স্ক্রিন করে নিতে হবে। এইভাবে জাস্ট পিকচার লেয়ারে ক্লিক করে ডিসপ্লে স্ক্রিন থেকে যেটা যতটুকু প্রয়োজন আমাদেরকে এটা ফুল ফ্রেম করতে হবে। ওকে, ফুল ফ্রেম কমপ্লিট হয়ে গেলে আমরা এখানে মিউজিক অ্যাড করবো জন্য অ্যাড অডিও, তারপরে এখান থেকে আমরা সাউন্ডসে ক্লিক করব। এরপর এখান থেকে হচ্ছে আমরা ফাইল আইকনে ক্লিক করবো, যেহেতু এটা অডিও আকারে আছে। ওকে, এখানে লোড নিচ্ছে, তো এখানে ফাইল আইকন এবং হচ্ছে ফ্রম ডিভাইস। দেন এখান থেকে আপনার যেই নামে মিউজিকটি আছে, তো এখান থেকে আমাদের এটাকে খুঁজে বের করতে হবে যে আমাদের কী নামে আছে। ওকে, তো মেবি এটা এখানে যে এখানে দেখতে পাচ্ছেন, তো এখান থেকে মিউজিকটিকে সিলেক্ট করব। ওকে, তো মিউজিকটা অ্যাড হওয়ার পর আমরা ডিউরেশন অ্যাড সেট আপ করবো প্রথমে। তো জন্য প্রথম পিকচার ক্লিক করে এটা ডিউরেশন রাখবো হচ্ছে 2.4, দ্বিতীয় পিকচারটাকে সেমভাবে 2.4 করে দিব এবং 3 নম্বর পিকচারটাকে 2.4। ওকে, এবং লাস্ট যে পিকচারটা আছে এটা হচ্ছে 2.9 রাখবো এখানে। ওকে, এবং আমরা মিউজিকটা সেম এই পজিশনে রেখে এখান থেকে স্প্লিট করে রাইট সাইড অংশটুকু ডিলিট করে দিব। তো এরপর এখানে অ্যানিমেশন অ্যাড করার জন্য প্রথম পিকচার ক্লিক করবো অ্যানিমেশন, তারপর এখান থেকে আমরা চলে যাবো কম্বোতে। এখানে অবশ্যই আপনার নেট কানেকশন প্রয়োজন হবে। প্রথমে জন্য ট্রেলিংটা অ্যাড করব এবং দ্বিতীয় পিকচারে ক্লিক করবো, এখান থেকে ওয়েভ অ্যানিমেশনটাকে সিলেক্ট করব এবং 3 নম্বরটাতে জন্য আবার ট্রেলিং এবং 4 নম্বরটার জন্য ওয়েভ। ওকে, দেন টিক মার্ক ক্লিক করবো। এরপর এখান থেকে আমাদের ওভারলেতে ইফেক্ট অ্যাড করতে হবে, এর জন্য ফটো সাইজটার পজিশন আসবে। আসার পর এখান থেকে আমরা ওভারলেতে ক্লিক করে অ্যাড ওভারলেতে ক্লিক করবো। ভিডিওস অপশনে চলে যাবো, আপনাদের যেখানে ভিডিওটি আছে প্রথম দিকে পেয়ে যাবেন। তো ওভারলে ভিডিওটাকে সিলেক্ট করে এখান থেকে অ্যাড অপশনে ক্লিক করব। এটাকে আমাদের ফুল ফ্রেম করতে হবে।
এবং এটার যে ব্ল্যাক স্ক্রিন আছে এটা রিমুভ করার জন্য আমরা এখান থেকে ব্লেন্ড অপশন, তারপর এখান থেকে আমরা ফিল্টার অপশনটাকে সিলেক্ট করে দেবো, দিলে কিন্তু রিমুভ হয়ে যাবে। তো এখন যেরকম আমরা যদি দেখতে চান আমাদের ভিডিওটি, ওকে, এখানে কিন্তু দেখতে পাচ্ছেন অনেক সুন্দরভাবে কিন্তু আমাদের ভিডিওটা হয়ে গেছে। তো এইভাবে খুব সহজে আপনি এই ধরনের ভিডিওগুলো এডিটিং করতে পারবেন। এছাড়া যদি কোথাও বুঝতে সমস্যা হয় সেক্ষেত্রে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে পারেন। তো ভিডিওটি জাস্ট আমরা এখন এক্সপোর্ট করবো, আমাদের যেহেতু সব কাজ শেষ, আমরা ভিডিও রেজলিউশনটা কাছাকাছি রাখবো। রাখার পর এক্সপোর্ট অপশনে ক্লিক করলে কিন্তু আমাদের ভিডিওটি লোডিং নিয়ে সেভ হয়ে যাবে। তো আজকের এডিটিং টিউটোরিয়াল এই পর্যন্ত, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।